জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করুন আপনারা। ভাদ্র মাসে শুক্ল পক্ষে মা লক্ষ্মীর পূজা করলে গৃহে ধন সম্পত্তির অভাব হয় না। এই ভাদ্র মাসে আর দুটো দিন আপনারা পাবেন শুক্লপক্ষের। একটি হচ্ছে 28 তারিখ, একটি হচ্ছে 4 তারিখ সেপ্টেম্বরের, আর 28 তারিখ আগস্টের। দুটি বৃহস্পতিবার আপনারা পাচ্ছেন। তো এই দুটি বৃহস্পতিবার মধ্যে যে কোনো একটি বৃহস্পতিবার মায়ের পুজো করুন। আর ব্রত কথা অবশ্যই পাঠ অথবা শ্রবণ করতেই হবে, ভাদ্র মাসের ব্রত কথা। আজকে আমি আপনাদেরকে লক্ষ্মী পুজো, ভাদ্র মাসের লক্ষ্মী পুজো সম্পূর্ণ যে নিয়মটা আছে সেটা বলে দিচ্ছি। ভাদ্র মাসের লক্ষ্মী পুজো করতে গেলে বৃহস্পতিবার দিন শুক্লপক্ষে করতে হবে। এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন আপনাদেরকে ভোর ভোর ঘুম থেকে উঠে পড়তে হবে। ঘুম থেকে উঠে পড়ে সমস্ত গৃহের কাজ পাট সেরে আপনাদেরকে স্নান সেরে একটি পিঁড়ে বা একটি চৌকির ওপরে আপনার ঠাকুর ঘরে উত্তর দিকে অথবা পূর্ব দিকে পিঁড়ে পাততে হবে। তার উপরে একটি ঘটি অথবা একটা কুনকে, বেতের কুনকে পাওয়া যায়, বেতের কুনকে নেবেন, তাতে ধান ভরবেন। ভাদ্র মাসে কিন্তু ধান অবশ্যই লাগবে। ধান ভরবেন, তার উপরে 1 টাকার কয়েন, একটা সুপুরি দিয়ে দেবেন, একটা কড়ি দিতে পারেন, একটা ছোট হলুদের গাঁট দিতে পারেন, আর নাও দিতে পারেন। 1 টাকার কয়েন, একটা সুপুরি কিন্তু অবশ্যই দেবেন। যদি পারেন একটা পান আগের দিন কিনে নিয়ে আসবেন, সেই পানও দিতে পারেন। পানের ওপরে টাকা, কড়ি, হলুদের গাঁট, আপনারা একটা হলুদের গাঁট অবশ্যই আপনারা দিতে পারেন। কিন্তু যদি কিছু নেই, আপনারা ধানের ওপরে 1 টাকার কয়েন, একটা সুপুরি দিয়ে একটা গ্লাসে জল, এক গ্লাস ওই পিঁড়ের ওপরে জল আর ওই ধান রাখবেন, রেখে শঙ্খ বাজিয়ে দেবেন। এই কাজটা কিন্তু প্রথম কাজ।
শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন পুজো করতে গেলে এই কাজটা সবার প্রথম করতে হবে। মা লক্ষ্মীকে আহ্বান করে নিতে হবে সবার প্রথম। ওইভাবে রেখে দেবেন, ওখান থেকে সরাবেন না কিন্তু। তারপর আপনারা বসে পুজো অর্চনা করবেন। আপনারা যেভাবে পুজো অর্চনা করেন, প্রতি বৃহস্পতিবারের পুজো যেভাবে করেন সেভাবে করবেন। তার সঙ্গে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি। এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন পুজো করতে গেলে যে জিনিসগুলো লাগবে, প্রথমেই আপনাদেরকে ভোগ প্রসাদের কথাটা বলে দিই। প্রসাদে চিঁড়ে মুড়কি বাতাসা, সাদা বাতাসা অবশ্যই লাগবে। 5 রকম ফল দিতে হবে। আর যদি আপনারা ভোগ তৈরি করে নিবেদন করব মনে করেন, সেটা করলে আরো ভালো। কি ভোগ? আপনারা পরমান্ন তৈরি করে দিতে পারেন, আপনারা দুধ পুলি পিঠে তৈরি করে দিতে পারেন, এই ভাদ্র মাসে অত্যন্ত শুভ। লুচির ভোগ তৈরি করে দিতে পারেন। যদি পরমান্ন বা পিঠে তৈরি করে দিতে না পারেন, অন্ততপক্ষে লুচির ভোগ তৈরি করে দিতে পারেন। লুচি, সুজি, আলু ভাজা অবশ্যই তৈরি করে দিতে পারেন। আর যদি ভোগ পরমান্ন রান্না করে দেন, তার সঙ্গেও লুচি, সুজি, আলু ভাজা আপনারা দিতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন। যদি মনে করেন আপনারা যে ভোগ নিবেদন করবেন, তাহলে এই ভোগ আপনারা নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস পরমান্ন আর দুধ পুলি পিঠে যদি নিবেদন করেন, মা লক্ষ্মী এবং গণেশ উভয়ই সন্তুষ্ট থাকেন তাহলে। কিন্তু যদি সম্ভব না হয়, করার দরকার নেই। চিঁড়ে মুড়কি বাতাসা কিন্তু অবশ্যই রাখবেন, তার সঙ্গে কিছু সাদা মিষ্টি, 5 রকম সাদা মিষ্টি যদি রাখতে পারেন রাখবেন, আর অন্ততপক্ষে একরকম মিষ্টি রাখলেও চলবে। যদি মিল্ক কেক কিনতে পাওয়া যায়, সাদা সন্দেশ নিতে পারেন অথবা মিল্ক কেক নিতে পারেন, যেটা ক্ষীরের সন্দেশ আপনারা নিতে পারেন। এই জিনিসগুলো আপনারা এই বৃহস্পতিবার দিন, শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন জোগাড় করে নেবেন সমস্ত কিছু। তারপর পুজো করবেন, ঠাকুরের সামনে সমস্ত কিছু সাজিয়ে দেবেন, দিয়ে পুজো করবেন। হ্যাঁ, একটি বিশেষ কথা বলে দিই, সেটি হচ্ছে আতপ চাল। আপনারা কামিনী আতপ চালও নিতে পারেন বা এমনি আতপ চালও নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটা নিন। আতপ চাল আপনাদেরকে নিতে হবে 1 কুনকে, মানে 300 গ্রাম। 300 গ্রাম আতপ চাল আপনারা ঠাকুরের সামনে একটা রেকাবে রাখবেন। এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজোয় এটি করতে হবে। আতপ চালটা ঠাকুরের সামনে রাখবেন, নিজেরাই পুজো করুন বা ব্রাহ্মণ দিয়েই পুজো করান, আতপ চাল অবশ্যই রাখবেন। ব্রাহ্মণের জন্য যে চাল দেবেন সেটা আলাদা, ব্রাহ্মণ দিয়ে যদি পুজো করান তাহলে সেই চালটা আলাদাভাবে দেবেন, তাতে যা যা দেন দেবেন, সিদে দিতে হয় বা ফল বা কোনো ঝাল মশলা, আনাজ সবজি যেগুলো দিতে হয় সেগুলো যেমন দেন দেবেন ব্রাহ্মণকে। নিজেরা পুজো করলে ওটার দরকার নেই, কিন্তু আতপ চালটা দরকার। আতপ চালটা রেকাবে করে ঠাকুরের সামনে রাখবেন, ঠাকুরের সামনে রেখে তারপর পুজো করবেন। আর ওই আতপ চালে 1 টাকার একটা কয়েন ফেলে দেবেন, দিয়ে ঠাকুরের সামনে রাখবেন, রেখে পুজো করুন। এবার আপনাদেরকে এই যে চালটা রাখলেন, এই চাল আপনারা পুজো হয়ে যাওয়ার পর অন্য যে কোনো দিন, নিরামিষের দিন কিন্তু, আমিষের দিনে নয়, যে কোনো নিরামিষের দিন আপনারা ঘি ভাত খাবেন এই চালটা দিয়ে। বৃহস্পতিবার দিন খিচুড়ি বা সিদ্ধ ভাত খেতে নেই, তাই বৃহস্পতিবার দিন করবেন না, আপনারা অন্য দিন খিচুড়ি তৈরি করেও খেতে পারেন, অন্য দিন কিন্তু, এই বৃহস্পতিবার কিন্তু ভুলেও না। ওই চালটা রেখে দেবেন, ভুলেও ওই চালটা কিন্তু নষ্ট যেন না হয়। ওই চালটা দিয়েই খিচুড়ি রান্না করে বা ভাতে ভাত রান্না করে ঘি দিয়ে খাবেন, অত্যন্ত ভালো। ভালো মানে এতটাই শুভ ফল পাবেন আপনারা, আর্থিক উন্নতি, সাংসারিক সুস্থতা সমস্ত কিছু বজায় থাকবে, শান্তি সংসারে বজায় থাকবে। তবে ওই যে রান্না করবেন খিচুড়ি, ওতে আপনারা যদি আপনাদের পরিবারের সদস্য অনেক বেশি হয় তাহলে ওতে আপনারা আরো আতপ চাল মিশিয়ে একসঙ্গে বড় করে একটা খিচুড়ি তৈরি করে বাড়ির সকলে মিলে খাবেন, সকলে মিলে ওই প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন, গৃহে শান্তি বজায় থাকবে। এবার আপনাদেরকে বলবো, অনেকেই আমাকে বলেছেন যে এই বৃহস্পতিবার দিন, এই ভাদ্র মাসের বৃহস্পতিবার দিন ঘট পাতার কি কিছু নিয়ম আছে, যদি একটু বলে দেন খুব ভালো হয়। ভাদ্র মাসে আপনারা যে মা লক্ষ্মীর কাছে ঘট পাতবেন, তাহলে বলি শুনুন, এই ভাদ্র মাসে আপনাদের যেখানে লক্ষ্মী পাতা আছে, লক্ষ্মীর ঘট পাতা আছে, যেভাবে প্রতি বৃহস্পতিবার পুজো করেন, বৃহস্পতিবার ঘট মাজেন তো, সেই রকমই এই ভাদ্র মাসের শুক্লপক্ষের এই বৃহস্পতিবারে নতুন করে আপনাকে ঘট পাততে হবে। কিরকম? পুরনো ঘট যদি থাকে তাহলে সেই ঘট ভালো করে মেজে পরিষ্কার করে নিতে হবে, নতুন করে স্বস্তিক আঁকতে হবে ওই ঘটে, স্বস্তিক আঁকবেন, হলুদও একটু নেবেন অবশ্যই, হলুদের ফোঁটা দিয়ে নেবেন, স্বস্তিক এঁকে হলুদের ফোঁটা দিয়ে নেবেন ওই ঘটে। তারপর ঘট বসাবেন। ঘট একটা বাটির ওপরে বা একটা পাথর বাটির ওপরে বসাবেন, বা একটা কাদার ছোট তাল করে নেবেন, সেই কাদার তালের উপরে বসাবেন। কাদার তালের উপরে কিন্তু একটু ধান ছড়িয়ে দেবেন, তার উপরে বসাবেন। আর ওই যে বাটির উপরে বা পাথরের উপরে যদি বসান, মানে পাথর বাটির উপরে, তাহলে ওর মধ্যেও একটু ধান ছড়িয়ে নেবেন। 5টা কড়ি ওই পাথর বাটিতে দিয়ে দেবেন, তার উপরে ঘরটাকে পাতবেন। মানে ঘরটাকে পাতবেন, কড়ির উপরে ঘরটা পাতলে টলটল করবে, কড়িগুলো একটু পাশ দিয়ে 5টা কড়ি দিয়ে দেবেন, ধান দিয়ে দেবেন, তার উপরে ঘট পাতবেন। অবশ্যই কিন্তু এটা করবেন, ধান অবশ্যই দেবেন, কড়ি দেন আর না দেন। ঘট পাতবেন সুন্দর করে। ঘটের মুখে যদি পিতলের আমসর আপনার আছে, পিতলের আমসরটাকেও ভালো করে মেজে নেবেন। ওই আমসরের ওপরেও একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তারপর দেবেন আবার গাছের আমসর, মানে গাছের আম্রপল্লবও কিন্তু আপনাকে দিতে হবে এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন। অন্যদিন দেন আর না দেন, আম্রপল্লব 5টা বা 7টা পাতাযুক্ত আম্রপল্লব নেবেন, আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দেবেন, দিয়ে ঘটে দেবেন। ঘটে গঙ্গা জল অবশ্যই দেবেন। গঙ্গা জলটা আবার আমি আপনাদেরকে এক্ষেত্রে বলে দিই, সবকিছুই বলছি যখন এটাও বলে দিই, যদি জোয়ারের জল নিয়ে আসতে পারেন খুব ভালো হয়। ঘটে জোয়ারের গঙ্গা জল দেবেন, দিয়ে এক ঘট জল, তারপর তো স্থাপন করবেন ঘরটা, তার উপরে ওই আম্রপল্লব দেবেন। আম্রপল্লবের উপরে একটা হরিতকি বা একটা সুপারি দিয়ে দেবেন, সুপারিতে একটা সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন, দিয়ে দিলেন, দিয়ে পুজো করুন। একটা কলা, কাঁঠালি কলা, তাতে সিঁদুর লাগিয়ে ঘটে দিয়ে দেবেন। ডাব হয়তো জোগাড় করা অনেকেরই সম্ভব নয়, তাই ডাব জোগাড় করতে হবে না, একটা কলা সিঁদুর লাগিয়ে ঘটে দিয়ে দিন, তাহলেও চলবে। পান অবশ্যই লাগবে, পান ঘটের ওপরে দিতে হবে। পানে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে ওই যে কলা চাপিয়েছেন তার উপরে পানটা চাপিয়ে দেবেন। অবশ্যই কিন্তু পান দিতেই হবে। আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন, যদি নিচে বসে পুজো করেন, একেবারে সরাসরি মেঝেতে বসিয়ে দেবেন না, যেন অনেকেই আলপনা দিয়ে মেঝের ওপরেই বসিয়ে দেয় না। একটা চৌকির ওপরে আলপনা দিয়ে নেবেন, অথবা একটা হলুদ রঙের কাপড় পেতে নেবেন বা লাল রঙের কাপড় পেতে নেবেন, নিয়ে তার উপরে মাকে বসাবেন, বসিয়ে পুজো করবেন, সরাসরি মেঝেতে নয়। আর অবশ্যই এই দিন খড়ি মাটির অথবা আতপ চাল বেটে অনেকে দেয়, কিন্তু খড়ি মাটির দিলেও চলবে। খড়ি মাটির দিয়ে আলপনা আঁকতে হবে। মায়ের ওই যে ঘট পাতলেন, ঘটের সামনে মায়ের শ্রীচরণ অবশ্যই এঁকে দিতে হবে।
আর আপনাদের ঠাকুর ঘরের চৌকাঠে মায়ের শ্রীচরণ এঁকে দিতে হবে, মানে চৌকাঠের সাইডে আপনাদের যে ঘরগুলো আছে, সদর দরজা আছে, সেখানেও কিন্তু মায়ের শ্রীচরণ এঁকে দিতে হবে ওই খড়িমাটি দিয়ে। অবশ্যই এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন এইভাবেই পুজো করতে হবে। এবার আমি আপনাদেরকে বলবো যে অনেকেই বলেছেন যে নিজেরা পুজো করলে কি মন্ত্র বলবো, ব্রাহ্মণ পুজো করে সে তো না হয় এক আলাদা, কিন্তু নিজেরা পুজো করলে কি মন্ত্র বলবো? মন্ত্রর ভিডিও আমি পরে আরো সুন্দর করে সেখানে শুধু মন্ত্রগুলোই বলা থাকবে, আমি বলে দেবো আপনাদেরকে। এখানে আমি ছোট্ট করে একটা মন্ত্র বলে দিচ্ছি, যেটা একেবারে না বললেই নয়, সেটা কিন্তু বলতেই হবে। পুজো করবেন আপনারা কি ফুল নেবেন, এখানে আমি বলে দিই আপনাদের। দেখুন, এই দিন গাঁদা ফুল, হলুদ রঙের গাঁদা ফুল অবশ্যই নেবেন। সাদা ফুলও মা পুজো নেন, তাহলেও কিন্তু গাঁদা ফুল দিয়ে এই দিন পুজো করবেন, হলুদ গাঁদা ফুল দিয়ে। মাকে একটি সুন্দর গাঁদা ফুলের মালা পরিয়ে দিতে পারেন, মাকে মায়ের ঘটে একটা সুন্দর করে গাঁদা ফুলের মালা দিয়ে দিতে পারেন, তাহলেও খুব ভালো। গাঁদা ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন। গাঁদা ফুল চন্দন লাগিয়ে নিয়ে মাকে যখন দেবেন, অর্পণ করবেন, প্রথমে মায়ের ঘটে দেবেন একটা গাঁদা ফুল। ঘটে কিভাবে দেবেন? নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো বলে ঘটে একটা ফুল দিয়ে দেবেন। আমি বলেই দিই মন্ত্রগুলো, একটু সময় লাগবে। ঘটে ওই ওং লক্ষ্মী সিং মা লক্ষ্মী দেব্যই নমো বলে ঘটে একটা ফুল দিয়ে দেবেন। প্রথমেই তিনবার বলবেন, বলে ফুল দিয়ে দেবেন। তারপর এইটা অন্তত অবশ্যই করতে হবে। আর একটি মন্ত্র বিশেষ করে বলে দিই, এটা প্রণাম মন্ত্র, সেই মন্ত্রটা বলে দিই। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। তিনবার এই মন্ত্র কিন্তু, এই প্রণাম মন্ত্রটি বলতেই হবে মায়ের কাছে। মায়ের অঞ্জলি মন্ত্র আছে, মায়ের অঞ্জলি মন্ত্র আপনারা অঞ্জলি দেবেন, একটা করে ফুল হাতে নেবেন কি একসঙ্গে অনেকগুলো করে ফুল হাতে নেবেন, অবশ্যই ফুলে চন্দন লাগিয়ে নেবেন, সেই ফুল মাকে অঞ্জলি দেবেন। অঞ্জলি দেবারও মন্ত্র আছে। নমহস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ পপন্নানাং সা মে ভুয়াত্মদর্চনা।
আমি একটু তাড়াতাড়ি বলে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার ভিডিও টাইম শেষ হয়ে যাচ্ছে। পরের ভিডিওতে আমি খুব সুন্দর করে শুধু মন্ত্রগুলো, অনেকেই বলেছেন যে মন্ত্রগুলো খুব সুন্দর করে দিদিভাই বলে দেন, খুব ভালো হয়। তাহলে আমি স্ক্রিনে লিখে দেবো বা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো খুব সুন্দর করে মন্ত্র। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো, পেয়ে যাবেন আশা করছি। তো এইভাবে আপনারা এই শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন ঘট পেতে এই যা যা জিনিস বললাম অবশ্যই এই জিনিসগুলো নিয়ে পুজো করুন, সুখ সমৃদ্ধিতে ঘর ভরে যাবে, ধন ঐশ্বর্যের অভাব হবে না। দেখবেন, মিলিয়ে নেবেন। কিন্তু এখানে আর একটা কথা না বললেই নয়, আমি বলে দিই, এই দিন আপনারা যে পুজো করবেন, লক্ষ্মী পুজো করবেন, তার আগে গঙ্গা জল আপনার ঘরের সমস্ত জায়গায় ভালো করে ছিটিয়ে দেবেন। পুজো করতে বসার আগে গঙ্গা জল নিজের মাথায় ভালো করে ছিটিয়ে নেবেন, তারপর পুজো করবেন। আর এই বৃহস্পতিবার দিনই যে পুজো করবেন বলে সকালবেলা তাড়াহুড়ো করে ঝুল ঝাড়াঝাড়ি করবেন, এই কাজটা কিন্তু করবেন না। আগের দিন ঝুল ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে রাখুন। আপনার ঠাকুর ঘরও খুব সুন্দর করে পরিষ্কার করে রাখুন আগের দিন। পরের দিন শান্তিতে শান্ত মনে পুজো করুন, ঘরে গৃহে শান্তি বজায় থাকবে। ভুলেও কিন্তু বৃহস্পতিবার, শুধু এই শুক্লপক্ষের বৃহস্পতিবার বলে নয়, কোনো বৃহস্পতিবার ঝুল ঝাড়বেন না, আগে ঝেড়ে রাখবেন যা কিছু করার। আর এই বৃহস্পতিবার দিন এই যে পুজো করবেন আপনারা, ভুলেও এই দিন ছেঁড়া জিনিস সেলাই করবেন না, বা গৃহের অন্য কেউ যেন সেলাই না করে, ছুঁত সুতো না ধরে, এটা খেয়াল রাখবেন। আর এখানে আমি আরো একটি কথা বলে দিই, এই বৃহস্পতিবার দিন পুজোয় যে কলা দেবেন, যিনি পুজো করবেন তিনি এই কলা খাবেন না ভুলেও। বৃহস্পতিবারের পুজোয় কলা দিলে কলা ভুলেও তিনি খাবেন না, বাকি অন্য সমস্ত সদস্যরা খাক, কোনো অসুবিধা নেই। আর এই যে ঘটে কলা দিলেন, পান দিলেন, সমস্ত কিছু দিলেন, এখানে আমি আরেকটি কথা বলে দিই, ঘটের জলের মধ্যেও আপনারা ধান, 1 টাকার কয়েন, একটুখানি হলুদ, একটা কড়ি দিয়ে দিতে পারেন ঘটের জলে। ঘরটা তো পাতবেন, তাতে তো দিতেই হবে, ঘটের জলের মধ্যেও দিতে পারেন, আর নাও দিতে পারেন, তবু দিতেও পারেন, দিলেও খারাপ হয় না, ভালোই।
কিন্তু প্রতি সপ্তাহে পাল্টাতে হবে। আর এই বৃহস্পতিবার দিন এই যে পুজো করলেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার এই যে পুজোটা করলেন চৌকিতে পেতে, 9 দিন পর তবে মাকে আবার সিংহাসনে তুলবেন। 9 দিন ওইখানেই কিন্তু রেখে দিতে হবে, ওই ঘট ওখানেই রেখে দিতে হবে 9 দিন। এটা মনে রাখবেন, এই পুজোর এটাই বিশেষ নিয়ম। যদি সম্ভব হয় তাল, একটুখানি কাঁচা তাল এই ভাদ্র মাসের শুক্লপক্ষের লক্ষ্মী পুজোয়, শুক্লপক্ষের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় একটু কাঁচা তাল দিতে পারেন, খুব ভালো হয়, খুব শুভ। তাহলে এইভাবে আপনারা পুজো করুন, আশা করছি আপনারা সুফল পাবেন। আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করুন, আমি উত্তর দেব। আর যদি কিছু জানতে চান ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা বলবেন যে কি জানতে চান, কোন পুজোর ব্যাপারে জানতে চান, লক্ষ্মী পুজোর ব্যাপারে আরো কিছু জানতে চান কিনা, সেই বিষয়ে আমি ভিডিও করে দিয়ে দেবো, তাহলে সকলে জানতে পারবে। আজ তাহলে আসছি, সকলে অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন, মা লক্ষ্মীর কৃপায় ধনে ঐশ্বর্যে আপনাদের গৃহ ভরে যাক, আপনারা শান্তিতে থাকুন, আনন্দে থাকুন।